মাঝে মাঝেই রাজ্যের তথা আগরতলা শহরে দেখা যাচ্ছে শিশু শ্রম রোধে অভিযান। মঙ্গলবার সন্ধ্যা রাতেও সংঘটিত হয়েছে শিশু শ্রম বিরোধী অভিযান। দুটি শিশু শ্রমিক উদ্ধার করে পাঠানো হয়েছে শেল্টার হাউসে।
কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফে শিশু শ্রম বন্ধে বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে। পথ শিশু এবং বিভিন্ন কলকারখানা সহ ছোটখাটো প্রতিষ্ঠানে শিশু ও 18 বছরের নিচে শ্রমিক নিয়োগ না করা হয় তার জন্য সরকারের তরফ থেকেও রয়েছে বিধিনিষেধ এবং আইন কানুন। বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, চাইল্ড লাইন, শিশু সুরক্ষা কমিশনেরও সরকারের তরফ থেকে নির্দেশ হয়েছে শিশু শ্রম রোধে সংশ্লিষ্ট দপ্তরগুলো যেন লাগাতার পদক্ষেপ নেয়। কিন্তু বাস্তবে কি তা হচ্ছে? আগেও বিভিন্ন প্রতিষ্ঠানে কলকারখানা, চায়ের দোকান, মিষ্টির দোকান, হোটেল, রেস্তোরাঁ, ইট ভাট্টায় শ্রমিক নিয়োজিত হতো এবং এখনও হয়ে যাচ্ছে। দিন বদলায় না, হাড় ভাঙ্গা খাটুনির আড়ালে এভাবেই প্রতিদিন একটু একটু করে খুন হয়ে যায় শৈশব। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে, শিশু শ্রমিক উদ্ধারে অভিযান হয় কিনা, শিশু শ্রম রোধে সচেতনতা শিবির হয় কিনা এবং বিভিন্ন সভায় এ নিয়ে আলোচনা হয় কিনা। প্রকৃতপক্ষে এ ব্যাপারে খোঁজ নিতে গিয়ে হতাশাই হতে হয়েছে। দেখা গেছে সংশ্লিষ্ট দপ্তর সহ শিশুশ্রম রোধে যারা কাজ করেন, রাজ্যে শিশু শ্রমিক নিয়ে তাদেরকে প্রশ্ন করলে তাদের উত্তর থাকে অসম্পূর্ণ। তাছাড়া অনেক প্রশ্নের উত্তর কৌশলে এড়িয়ে যাওয়া হয়। বরং সংশ্লিষ্ট দপ্তর ও স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলো বারবার বোঝানোর চেষ্টা করে বছরে তাদের কতগুলো অভিযান সংঘটিত হয়েছে সে বিষয়ে তাদের পরিসংখ্যান ও অদ্ভুত। যাদের হিসাব মতো বছরে 4045 বার তারা অভিযান চালায়, কিন্তু সেসব শ্রমিক উদ্ধার হওয়ার সংখ্যাও নগণ্য। যে 4-5 জন শিশু শ্রমিক উদ্ধার করা হয় তাদেরকে হোমে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু হোমে খবর নিয়ে দেখা গেছে হোম থেকে শিশু শ্রমিকরা প্রায় সবাই এক দুদিনের মধ্যেই অভিভাবকদের তৎপরতায় ঘরে ফিরে যায়, আর স্ট্রিট চাইল্ডরা ফিরে যায় স্ট্রিটেই। অথচ প্রতি বছর 12 জুন জাঁকজমক, হইচই, আলোচনা সভা, সেমিনার ইত্যাদির মাধ্যমে শিশু শ্রম বিরোধী দিবস পালন করা হয়। খরচ হয় লক্ষ লক্ষ টাকা। কিন্তু রাজ্যের নানা প্রান্তে ইট ভাট্টা, কাঠ চেরাই কারখানা, চায়ের দোকান, রেস্তোরাঁ, হোটেল, মোটর সারাই কারখানায় কাজ করা শিশু শ্রমিকদের হাল তাতে কোনো ধরনের পরিবর্তন হয় না। অথচ গোটা রাজ্যে সুসংহত শিশু বিকাশ প্রকল্প চালু হয়েছে, শিশু কল্যাণ সমিতি, শিশু সুরক্ষা সমিতিও রয়েছে। কিন্তু অভিযোগ, শিশু শ্রমিকদের সুরক্ষায় প্রশাসনের কোনো হেলদোল নেই। যদিও ওই সংস্থাগুলোর দাবি শিশু শ্রমিকদের উদ্ধার করে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, শিশু শ্রম রোধ করার চেষ্টাও করা হয়, এজন্য নজরদারি বাড়ানো হয়েছে। তাছাড়া তাদের কথায় শিশু শ্রমিক রয়েছে, শুধু মুখে বললেই তো আর হবে না, লিখিত অভিযোগ করতে হবে, তবে শিশু শ্রমিকদের উদ্ধারে পদক্ষেপ করা হবে। বাস্তব হলো শিশু শ্রমিকদের উদ্ধার করে পুনর্বাসনে প্রশাসনের চরম উদাসীনতা রয়েছে। লেখাপড়া, আঁকা, নাচ গান, নাটক শিখিয়ে যত্ন ও সুরক্ষার সঙ্গে শিশু শ্রমিকদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলা দরকার।
শিশুর অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সকলের পাশে থাকাটাও জরুরি, কিন্তু দুর্ভাগ্য রাজ্যে সেই সচেতনতা নেই। 1098 নম্বরে ফোন করে পথ শিশুদের সম্পর্কে খবর দেওয়া যায়, কিন্তু এটাই বা কজনে জানে? শিশু সুরক্ষায় সচেতনতা বাড়াতে আরও প্রচার জরুরি। শিশু কল্যাণ সমিতির সদস্যদের অবশ্য দাবি, আমাদের কাছে খবর এলে আমরা শিশু শ্রমিকদের উদ্ধার করে তাদের ভালোভাবে ঘরে তোলার সব রকম চেষ্টা করি, প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপও করা হয়। কিন্তু কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় সে ব্যাপারে বিস্তৃতভাবে শিশু সুরক্ষা কমিশনের তরফে কোনো ধরনের জুৎসই জবাব নেই। কিন্তু শিশু শ্রম রমরমিয়ে চলছে, তার প্রমাণ হামেশাই পাওয়া যায়। 1996 সাল থেকে শিশু শ্রম বন্ধে আইন চালু করেছে কেন্দ্র। 15টি জীবিকা ও 57টি পেশা শিশুদের পক্ষে বিপজ্জনক। এই আইন চালুর সময় দেখা গিয়েছিল দেশে প্রায় 1.5 কোটি শিশু শ্রমিক রয়েছে। ত্রিপুরা রাজ্যেও শিশু শ্রমিকের সন্ধান পাওয়া গিয়েছিল। এখন রাজ্যে এই শিশু শ্রমিকের সংখ্যা না হলে অন্তত 50 গুণ বেড়ে গেছে, যাদের শৈশব যেন কম বয়সে হারিয়ে গিয়েছে। এই শিশু শ্রমিকদের কেউ সাইকেল মেরামতের কাজ করে, কেউ দোকানে কাজ করে, কেউ বা বাড়ি তৈরির কাজের সঙ্গে যুক্ত। কেন শৈশবে রোজগারের ঠিকানা খুঁজে নিতে হয়েছে সে বিষয়ে এক শিশু শ্রমিকের জবাব, কাজ না করলে কি করে চলবে, তাই পড়াশোনা ছেড়েছি। কিন্তু সরকারের দাবি অনুযায়ী শিশুরা যাতে কোনোভাবেই তাদের অধিকার থেকে বঞ্চিত না হয় তার জন্য বহু প্রকল্প রয়েছে, কিন্তু প্রকল্পগুলোর বাস্তবায়ন কই? বিভিন্ন সময়ে অভিযোগ অনুযায়ী শিশুশ্রম বন্ধে প্রশাসনের তৎপরতার অভাব রয়েছে। সরকারি প্রকল্প রয়েছে যাতে শিশু শ্রমিকদের পরিবারও উপকৃত হবে, অবশ্য তার রূপায়ণ হয় না। রাজ্যে এ ব্যাপারে সুনির্দিষ্ট পরিকল্পনাই নেই, তাই শিশু শ্রমিকদের উদ্ধার করে পুনর্বাসনের ব্যবস্থাও নেই। এই ধরনের অব্যবস্থার মধ্যেই মঙ্গলবার সন্ধ্যা রাতে আগরতলা শহরে পশ্চিম জেলা শাসকের টাস্ক ফোর্স, শিশু সুরক্ষা কমিশন ও শ্রম দপ্তর ও চাইল্ড লাইন এবং সদর মহকুমা শাসকের যৌথ উদ্যোগে আগরতলা শহরের বিভিন্ন জায়গায় 18 বছরের নিচে থাকা শিশুদের উদ্ধার করতে অভিযান সংঘটিত হয়। আগরতলা জেল রোড স্থিত বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে দুটি শিশুকে উদ্ধার করতে সক্ষম হয়েছে অভিযানকারী দল। দুটি শিশুকেই শেল্টার হাউসে নিয়ে যাওয়া হয়। এ ব্যাপারে এই দুই শিশুর অভিভাবকদের সাথে কথা বলা হবে বলে জানিয়েছেন শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন অস্মিতা বণিক।
আজকে সদর আমাদের যিনি ডিএম, ওনার টাস্ক ফোর্স একটা গঠিত হয়েছে, যেটা চাইল্ড লেবার রেস্কিউ। তো সদর ডিএম এর উদ্যোগে আমাদের প্রথমে একটা মিটিং সংগঠিত হয়েছিল এবং আমরা কার্যক্রম নিয়েছি যে শিশু শ্রম বিরোধী। আমরা অনেক এর আগেও করেছি, এটা আজকে র্যান্ডাম ভিজিট। এখানে আমরা আগরতলা শহর অঞ্চলে কয়েকটা রেস্তোরাঁতে গেলাম, তারপরে আমাদের স্ট্রিট কতগুলো স্টল আছে ওইখানে আমাদের সাথে আজকে উপস্থিত আছে। সার্ভিসিং সেন্টার থেকেও উদ্ধার করা হয়েছে মোটর যেটা গ্যারেজ, সেখান থেকে মোটর মেকানিক সেন্টার। এখানে উপস্থিত আছে আমাদের মাননীয় ডিসিএম যিনি সদর এবং লেবার ইন্সপেক্টর, লেবার ডিপার্টমেন্টের অন্যান্য স্টাফরা আছে, তারপরে চাইল্ড লাইনের দিদিমণি আছে, আমরা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির থেকে আছি। আমাদের যেটা সবচেয়ে বড়, মানে আমরা যেটা চাইছি যে ইরেডিকেট অফ চাইল্ড লেবার, এটা সমাজের বদ্ধমূলে পৌঁছে গেছে যে শিশু শ্রম এবং বাল্য বিবাহ, এটা একদিনে হয়তো দূরীকরণ সম্ভব না, এটা আমাদের নিরন্তর প্রয়াস। আজকে এখন পর্যন্ত অভিযানে আমরা সাফল্য পেয়েছি, যেখানে গ্যারেজ থেকে উদ্ধার হয়েছে এবং আমরা স্টল থেকেও, যেটা ফুড স্টল, পথের ধারেও স্ট্রিট ভেন্ডার হিসাবে আছে। তো আমরা তো আমাদের কাজ করছি, এটা আমাদের প্রশাসনিক কাজ আমরা করব। আমরা জনগণের কাছেও একটা বার্তা দিতে চাই এবং আমাদের একটা আপিল থাকবে যে আপনারা সবাই মানে সর্বব্যাপী এটা একটা গণ আন্দোলনের রূপ ধারণ করুন, যে আমরা ত্রিপুরা রাজ্য থেকে শিশুশ্রম, মানে একটাও যেন শিশু বয়সের আগে, 18 বছরের আগে কাজে নিযুক্ত না হয়, যেটা তার স্কিল ডেভেলপমেন্ট এবং সার্বিক বিকাশে আমরা হিউম্যান রিসোর্স হারাচ্ছি এইভাবে। চাইল্ড লেবারের এই ভয়াবহতা, আমরা হয়তো দারিদ্রতার কথা বলি, কিন্তু আমাদের উচিত সরকার আমাদের জন্য যে মিশন বাৎসল্যের মতো স্কিমগুলো দিয়েছে, এগুলোর প্রপার ইউটিলাইজেশন করে সমাজ থেকে যেন শিশুশ্রম আমরা রোধ করতে পারি। আজকে বাচ্চাদেরকে উদ্ধার করা হয়েছে এবং আমরা প্রশাসনিকভাবে যা করা যায় আমরা কালকে আইনের মাধ্যমে তাদেরকে চেষ্টা করব তাদের জন্য ভবিষ্যৎ এবং আগামী সাফল্য হয়, ভবিষ্যৎ সুনিশ্চিত করা যায়, সেটা আমরা প্রয়াস করব।
আচ্ছা ম্যাডাম, দেখা যাচ্ছে যে
সেই বিষয়ে আমাদের একটাই বলা, আমরা আমাদের রুটিন মাফিক কাজ করি এবং আমাদের যে কাজটা সেটা কিন্তু দেখুন এখন বলতে গেলে প্রতি ঘরে ঘরে বাচ্চারাও ঘরে হাউস হোল্ড হেল্প করে, সেটাকে তো আর শিশুশ্রম বলা যায় না। কিন্তু যেটা বৃহত্তর স্বার্থে দেখা যাচ্ছে যে কলকারখানাতে এবং মানে যেগুলো ডেঞ্জারাস সেক্টর, হ্যাজার্ডাস সেক্টরে বাচ্চারা কাজ করছে, সেইখানে আমরা একটা জনজাগরণ যেন আসে, এটা প্রত্যেকের কাজ, সমাজের প্রতিটা সাধারণ নাগরিকেরও কাজ প্রশাসনকে সাহায্য করা এবং এগিয়ে আসা। আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, কারণ প্রশাসনের অনেকগুলো কাজ থাকে, যেমন ধরুন আমরা কিছুদিন আগে দেখলাম ডিসেবল ডে পালিত হয়েছে, হিউম্যান রাইটস ডে পালিত হয়েছে, সরকারের সেরকম রুটিন মাফিক, ক্যালেন্ডার মাফিক অনেক কাজ থাকে, কিন্তু শিশু শ্রম আমরা তখনই বন্ধ করতে পারবো যখন আমরা এটা জনজাগরণে, জন আন্দোলনে এটা আমরা পরিণত করতে পারবো, সেটাই আমাদের প্রয়াস।
আপনার পরিচয়টা?
আমি চাইল্ড ওয়েলফেয়ার পশ্চিম ত্রিপুরা জেলার আমি চেয়ারপারসন অস্মিতা বণিক।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।